নমস্কার বন্ধুরা, ট্রাভেল উইথ দাস বিশ্বাস চ্যানেলে আবার স্বাগত। আমি উজ্জ্বল রয়েছি আপনাদের সাথে। চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমার গন্তব্য আমাদের মুর্শিদাবাদের সতীপীঠের অন্যতম সতীপীঠ কিরীটেশ্বরী মন্দির। হ্যাঁ, এই পৌষ মাসে কিরীটেশ্বরী মন্দিরে বিশেষ মেলা বসে এবং বিশেষ পুজোরও আয়োজন করা থাকে। সেই পুজো উপলক্ষে বহু ভক্ত সমাগম এখানে হয়। চলুন ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। পৌষ মাসের প্রতি মঙ্গলবার এখানে দেবী কিরীটেশ্বরী মেলা বসে। মন্দিরে দেবীর কোনো প্রতিমূর্তি নেই। একটি উঁচু পাথরের ওপর বেদি আছে। এই বেদির ওপরই আরেকটি ছোট বেদি আছে, যা দেবীর কিরীট বলে পূজা করা হয়। পাচ্ছেন সামনে মায়ের মন্দির এবং তার আশেপাশে অনেক দোকান বসেছে। পুরো পৌষ মাস জুড়েই এখানে বহু দোকান, বিশেষ করে মেলার একটি আয়োজন করা হয়, সেই উদ্দেশ্যে বহু দোকান এখন বসে। এবং তার পাশাপাশি সারা বছরই কিছু দোকান থাকে যেখান থেকে আপনি ভোগ সংগ্রহ করে মায়ের পুজো দিতে পারেন। সেই উদ্দেশ্যে অনেক দোকান আপনি সারা বছরই এখানে পাবেন। এবং আশেপাশের যে পরিবেশ, সেই পরিবেশটি কত সুন্দর। চারিদিকে বহু মন্দির এখানে রয়েছে, শুধু একটি নয়, এখানে অনেকগুলো অজস্র মন্দির রয়েছে। কথিত আছে 100-র উপর মন্দির আগে ছিল, অনেকগুলি ধ্বংস হয়ে গেলেও এখনও বহু মন্দিরের অস্তিত্ব এখানে রয়েছে। মায়ের মন্দির এবং আশেপাশের যে দোকান, সেই দোকানগুলো বেশিরভাগই সারা বছর খোলা থাকে, কারণ এগুলি থেকে মানুষ ভোগ সংগ্রহ করে এবং মায়ের পুজোর আয়োজন করতে পারে। তাই এই ভোগের দোকানগুলি সারা বছর পাবেন। এবং তৎসংলগ্ন একটি বড় মেলা বসেছে, সেই মেলাটি সাধারণত এই পৌষ মাসেই বসে। কিরীটেশ্বরী মন্দিরে চারিদিকে অনেক ছোট ছোট মন্দির আছে। তার মধ্যে একটি চারচালা মন্দিরকে সপ্তদশ শতাব্দীতে তৈরি বলে মনে করা হয়। রাজা রাজবল্লভের প্রতিষ্ঠিত শিব মন্দিরও এখানে রয়েছে। গ্রামের মধ্যে গুপ্ত মঠ নামে একটি নতুন মন্দিরে কিরীটেশ্বরী পুজোর ব্যবস্থা করা হয়েছে। নাটোরের সাধন অনুরাগী রাজা রামকৃষ্ণ বড়নগর থেকে এখানে আসতেন। এখনও মন্দির প্রাঙ্গণে দুটি পাথরখণ্ড দেখা যায়, যার উপর বসে রাজা রামকৃষ্ণ সাধনা করতেন কথিত আছে।
দেখতেই পাচ্ছেন আমি এখন কিরীটেশ্বরী মন্দিরের একদম সামনে চলে এসেছি এবং সামনেই যে কিরীটেশ্বরী মন্দিরের বেদির কথা বলছিলাম সেই বেদিটির সামনে আমরা রয়েছি এবং পুরোহিত মশাইরা এখন পুজোয় ব্যস্ত রয়েছেন। বহু মানুষ আজকে এসেছেন। পুরো পৌষ মাস ধরেই, শুধু মঙ্গলবার আর শনিবার বলে নয়, পুরো পৌষ মাস ধরেই বহু মানুষ বিভিন্ন প্রান্ত থেকে এখানে পুজো দিতে আসেন। আজকেও তার ব্যতিক্রম হয়নি, আজকেও বহু মানুষ এখানে এসেছেন পুজো দিতে এবং অনেকের মানত থাকে, সেই মানতের জন্য অনেকেই পুজো দিতে আসেন। তো দেখতেই পাচ্ছেন পুরোহিত মশাইরা এখন খুব ব্যস্ত এবং সামনেই রয়েছে মাতা কিরীটেশ্বরীর যে বেদি, সেই বেদি। উপরে যে বড় একটি বেদি এবং তার মাঝখানে ছোট্ট একটি বেদি এবং সেখানেই মাতার যে কিরীট বা মুকুটের কণা, সেই কণাটি প্রতিষ্ঠিত রয়েছে। কথিত আছে দক্ষযজ্ঞের সময় সতীর কিরীট এই পীঠে পড়েছিল, তার থেকেই এই সতীপীঠের নাম কিরীটেশ্বরী। এবার বাংলার গর্বের মুকুটে এই কিরীটেশ্বরী গ্রাম এনে দিয়েছিল সেরা পুরস্কার, অর্থাৎ দেশের মধ্যে সেরা গ্রাম হিসেবে বাংলার মুর্শিদাবাদের কিরীটেশ্বরী গ্রাম তকমা পেয়েছিল। 51 সতীপীঠের অন্যতম এই কিরীটেশ্বরী মন্দিরে ভাগীরথীর তীরে কিরীটকোনা গ্রামের জংলা পথ পেরিয়ে শক্তি সাধনার এই স্থান ঘিরে রয়েছে নানান ইতিহাস এবং নানা অচেনা এবং অজানা কাহিনী। ভাগীরথীর পশ্চিম পারে রয়েছে ডাহাপাড়া, বৈষ্ণব সাধনার অন্যতম পীঠস্থান। সেখান থেকে 2 কিলোমিটার দূরেই এই মন্দির। মন্দিরের মূল বেদিতে থাকা এক প্রস্তরীভূত অংশকে দেবী প্রতিমা জ্ঞানে পুজো করা হয় এবং দেখতেই পাচ্ছেন সেই বেদির সামনেই আমি এখন দাঁড়িয়ে আছি। অন্যান্য পীঠের মতোই জনসাধারণের সামনে অন্য মূর্তি রেখে পুজো হয়। দুর্গাষ্টমীর বিশেষ তিথিতে এখানে হয় বিশেষ যজ্ঞ। দেবীর বস্ত্র পরিবর্তন করে পবিত্র বস্ত্র দিয়ে করা হয় পুজো। শোনা যায় এই কিরীটেশ্বরীর দেবী বেশ জাগ্রত। কথিত রয়েছে এখানে যে শিব মন্দির রয়েছে তা সেই দিন ফেটে পড়ে যেদিন মীর কাসিম রাজা বল্লভকে ডুবিয়ে হত্যা করেছিলেন। সেখানে বৃহদাকার শিবলিঙ্গের মাঝে ফাটল আজও দেখা যায়। কিরীটেশ্বরী মন্দির সংলগ্ন অনেকগুলি মন্দির পাশাপাশি রয়েছে। দেখতেই পাচ্ছেন কিরীটেশ্বরী মন্দিরের পাশেই আর একটি মায়ের মন্দির, সেই মায়ের মন্দিরের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। এখানেও অনেক ভক্ত এসেছেন পুজো দেওয়ার জন্য। এখানেও আপনি পুজো দিয়ে চরণামৃত পান করতে পারেন এবং সারা বছর এখানে বহু মানুষ আসেন। বিশেষ করে এই পৌষ মাসে হাজার হাজার মানুষের এখানে ভিড় আপনারা দেখতে পাবেন এবং তার পাশাপাশি এখানে পুজোর বিভিন্ন আয়োজনও করা হয়ে থাকে। এবং শুধু যে কিরীটেশ্বরী মন্দির তাই নয়, আশেপাশে এরকম মায়ের মন্দির এবং অনেক শিব মন্দির এখানে রয়েছে। কথিত আছে এখানে 106টি শিব মন্দির ছিল, তার মধ্যে বেশিরভাগই এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তার মধ্যে কয়েকটি এখনও জীবিত অবস্থায় রয়েছে বা কয়েকটি এখনও ভালো অবস্থায় রয়েছে, আর বেশিরভাগই আপনার ভগ্নপ্রায় বা ভেঙে গিয়েছে।
এই কিরীটেশ্বরী মন্দিরের পাশেই রয়েছে আরেকটি মন্দির বা একটি বিশ্রাম ঘর এবং তার পাশাপাশি একটি শিব মন্দির। দেখতেই পাচ্ছেন সেই মন্দিরের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি এবং শিব মন্দিরের সামনেই বসার অনেক জায়গা রয়েছে, মানুষরা এখানে বিশ্রাম নেন এবং এখানে বলি প্রথা এখনও চালু রয়েছে। সামনেই যে শিব মন্দির, সেই শিব মন্দিরে রয়েছে ভোলে বাবা বা শিবশঙ্কর এবং সেই শিব মন্দিরে দেখবেন বহু মানুষ এখন পুজো দিচ্ছেন। একসঙ্গে পাঁচটি এখানে শিবলিঙ্গ রয়েছে, সেই শিবলিঙ্গে পরপর মানুষ পুজো দিতে ব্যস্ত। পাশেই রয়েছে ভোলে বাবার যে ত্রিশূল, সেই ত্রিশূল। এই শিব মন্দির শুধু একটি নয়, এখানে ছড়িয়ে ছিটিয়ে বহু শিব মন্দির এখনও রয়েছে। এবং এখানে আরেকটি বিশেষ বিষয় হলো এখানে বহু মানুষ পিকনিক করতে এই সময় আসেন, কারণ এখানে সামনে বড় খোলা মাঠ রয়েছে। সেই মাঠে মানুষ সবাই দল বেঁধে আসেন এবং এখানে মায়ের পুজো দেওয়ার পর তারা এখানে রান্নাবান্না করে পিকনিকেরও আয়োজন করতে পারেন। অর্থাৎ একটি খোলা সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যেই শিব মন্দিরটি রয়েছে। মন্দিরের চারিপাশে ঘুরে আমি আপনাদের এখন পুরো মন্দিরের যে পরিবেশ, সুন্দর পরিবেশটি দেখানোর চেষ্টা করছি। দেখুন পাশেই আর একটি মন্দির এবং সামনেই যে বড় শিব মন্দিরটি, সেই মন্দিরটি এখন মেরামতির কাজ চলছে বা শিব মন্দিরটি এখন সংস্কারের কাজ চলছে। পাশেই রয়েছে আর একটি শিব মন্দির। এরকম বহু শিব মন্দির এখনও ছড়িয়ে ছিটিয়ে চারিপাশেই রয়েছে। শিব মন্দিরের পাশে একটি বড় বটবৃক্ষ, সেই বটবৃক্ষের যে প্রাচীনত্ব, সেই প্রাচীনত্ব দেখেই বোঝা যায় যে এই মন্দিরটি কত প্রাচীন। যে মন্দিরটির কথা বলছিলাম সেই মন্দিরটি এখন সংস্কারের কাজ চলছে এবং রং করার কাজ চলছে। কিছুদিন পরেই সেটি সবার জন্য খুলে দেওয়া হবে। সামনেই এই পৌষ মাসের জন্য মেলা বসেছে, যে মেলার আয়োজন প্রতি বছরই এই পৌষ মাসের সময় করা হয়, কারণ বহু মানুষ বাইরে থেকে মন্দির দর্শনের জন্য আসেন এবং এই মেলাতে তারা বিভিন্ন কেনাকাটা করে থাকেন। এই মেলাকে ঘিরে বহু দোকান বসেছে, সেই দোকানে বহু মানুষ কেনাকাটা করতে আসেন। এখন সবে যেহেতু সকালবেলা, তাই বেশি মানুষ আপনি দেখতে পাবেন না। যত বেলা বাড়বে তত হাজার হাজার মানুষ এই মেলাতে যোগদান করবেন এবং মেলাতে বিভিন্ন জিনিস ক্রয় বিক্রয়ের ব্যবস্থাও রয়েছে। বিভিন্ন মিষ্টির দোকান সহ বিভিন্ন খেলনার দোকান বা বাচ্চাদের মন আকর্ষণের জন্য নাগরদোলনা, সব কিছুই আপনারা এই মেলাতে পাবেন। সামনে রয়েছে আরেকটি বড় শিব মন্দির। অর্থাৎ এখানে বহু শিব মন্দির রয়েছে আর এই এরিয়াটি অনেকটাই বড়। এই শিব মন্দিরটিও খুব সুন্দর এবং তার সংস্কারের কাজও প্রায় শেষের দিকে, বা সেই সংস্কারের কাজ প্রায় শেষ। এবং সামনেই দেখতে পাচ্ছেন শিবলিঙ্গটি। এই শিবলিঙ্গটিও রয়েছে এই কিরীটেশ্বরী মন্দিরের একদম পাশেই।
অর্থাৎ কিরীটেশ্বরী মন্দির এবং তৎসংলগ্ন এখনও বেশ কয়েকটি শিব মন্দির এখনও সুন্দরভাবে রয়েছে। বহু শিব মন্দির ধ্বংস হয়ে গেলেও অনেক শিব মন্দির আপনারা এখানে পাবেন। তার পাশাপাশি মাতার মন্দির এবং তার পাশাপাশি যে মানুষের যে বিশ্রামের জায়গা, এবং আপনারা ইচ্ছে করলে এখান থেকে ভোগ গ্রহণও করতে পারেন। তার জন্য আপনাদের আগেই এখানে নাম নথিভুক্ত করতে হয়। সামনে যে বড় খোলা মাঠ, সেই খোলা মাঠের মধ্যে দেখতেই পাচ্ছেন এখন বড় মেলা বসেছে। পুরো মাঠ জুড়েই এখন মেলার আয়োজন করা হয়েছে। এই মেলাটি সাধারণত পৌষ মাসে বসে এবং সারা বছর এই মেলাতে ফাঁকা জায়গা থাকবে। অনেকেই এখানে এসে পিকনিক করেন। দেখতে পাচ্ছেন বাচ্চাদের বিনোদনের জন্য ছোট্ট ট্রেন, নাগরদোলনা সব কিছুই এখানে রয়েছে বাচ্চাদের মনোযোগ আকর্ষণের জন্য বা বাচ্চাদের বিনোদনের জন্য। আর আমি এখন যে জায়গায় যাচ্ছি, আপনাদের যেটা বলেছিলাম এখানে 100-র উপর মন্দির ছিল। সেই মন্দির প্রায় অনেকগুলোই ধ্বংসপ্রাপ্ত বা ধ্বংস হয়ে গেছে এবং সেই ধ্বংসাবশেষের একটি নিদর্শন আপনারা সামনেই দেখতে পাচ্ছেন। এখানেও একটি মন্দির ছিল, সেই মন্দিরটি প্রায় ধ্বংস হয়ে গিয়েছে এখন। এরকম একটি মন্দির বলে নয়, এখানে পাশাপাশি অনেক মন্দির ছিল। সেই মন্দিরগুলি কালের সঙ্গে সঙ্গে, অর্থাৎ কালের সঙ্গে সঙ্গে যে দৈন্যদশা, সেই দৈন্যদশা সবাই দেখতে পাচ্ছে এবং অনেক মন্দির ধ্বংস হয়ে গেলেও কিছু মন্দির আপনারা এখনও এখানে দেখতে পাবেন। মন্দির সম্পর্কে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, এবং যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চেষ্টা করব ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। নমস্কার, ধন্যবাদ।